এটা একটা প্রস্কিটের হচ্ছে digital multimeter. এই মিটারটা দিয়ে আমরা হচ্ছে capacitor পরিমাপ করার জন্য, ফ্যানের capacitor পরিমাপ করার জন্য এখানে ক্যাপাসিটরে আলাদা একটা পয়েন্টার দিয়ে দেওয়া আছে। আমরা হচ্ছে একটা ফ্যানের capacitor ভালো না খারাপ এটা হচ্ছে digital meter দিয়ে টেস্ট করব। তো এর জন্য আমাদের যে সিলেক্টর নবটা আছে, এই সিলেক্টর নবটাকে আমরা হচ্ছে মাইক্রোফ্যারাড রেঞ্জে দিয়ে রাখলাম এবং আমাদের যে প্রোব আছে, এই যে দুইটা প্রোব, আমাদের এই প্রোবগুলোকে, দুইটা প্রোব আছে, আমরা হচ্ছে কালো যে প্রোবটা এটাকে হচ্ছে কমন জায়গায় রাখবো এবং লাল যে প্রোবটা, এখানে লাল প্রোবটা আপনারা দেখেন যে এখানে ক্যাপাসিটরের জন্য একটা হচ্ছে প্লেস দেওয়া আছে, যে আমরা মিলি অ্যাম্পিয়ার রেঞ্জে হচ্ছে লাল প্রোবটাকে এখানে বসায় দিব। দিয়ে আমরা যদি এখন এই প্রোবের মধ্যে capacitor ধরি তাহলে হচ্ছে আমাদের কিন্তু মানটা পাওয়া যাবে। আমরা আপনাদেরকে একটা capacitor সংযোগ করে দেখাচ্ছি। আমরা একটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের একটা capacitor নিলাম। এই ক্যাপাসিটরটা আমরা এখন টেস্ট করে দেখব যে কত মান দেখায়, এটা যে আসলে ভালো না খারাপ এটা আমরা একটু টেস্ট করে দেখব। এর জন্য আমাদেরকে মিটারটা প্রথমে অন করে নিতে হবে। মিটারটা অন করে নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমাদের যে দুইটা প্রোব প্রোব আছে, প্রোব দুইটাকে দিয়ে হচ্ছে আমরা ক্যাপাসিটরের দুইটা প্রান্তে আমরা দুই মাথা ধরবো। ধরলে এখানে আমরা মান দেখতে পাচ্ছি এখানে টু পয়েন্ট ফাইভ দেখাচ্ছে। আমরা যদি পোলারিটিটা একটু চেঞ্জ করি, এই যে পোলারিটিটা একটু ঘুরায় নিই, সেক্ষেত্রে আমরা কত দেখতে পাই, সেখানে টু পয়েন্ট ফোর পাওয়া যাচ্ছে।